মহিলাদের বন্ধ্যাত্বের কারণগুলি সাধারণত দেখা যায়, এই যে আমরা যে মডেল দেখছি এটা হচ্ছে মহিলা জননাঙ্গ। এর মধ্যে এই এটা হচ্ছে মাসিকের রাস্তা, এটা হচ্ছে জরায়ু, জরায়ুর দুই পাশে থাকে ডিম্বনালী এবং তার পাশে ফুলের পাপড়ির মতো যে অংশ, এর এখানে সাথে লাগানো থাকে দুইটা ডিম্বাশয়। এখন আমি আলোচনা করব ডিম্বাশয়ের সমস্যাটা সাধারণত মহিলাদের বেশি থাকে। সবচেয়ে যে প্রধান যে সমস্যা সেটি হচ্ছে পিসিওএস। পিসিওএস সমস্যাটা ডিম্বাশয়ের সমস্যার মধ্যে সবচেয়ে প্রধান কারণ এবং বন্ধ্যাত্বেরও প্রধান কারণ। এছাড়া থাকে ডিম্বাশয়ে যদি চকলেট সিস্ট থাকে, লুটিয়াল ফেজ ডিফেক্ট থাকে, এছাড়া হরমোনাল অনেক কারণেও যদি ডিম না ফুটে তাহলে সাধারণত সন্তান হয় না। তারপরে আমরা আসি ডিম্বনালীর সমস্যা। ডিম্বনালীতে দেখা যায় কোনো কারণে যদি ব্লক থাকে, ব্লক অনেক কারণে হতে পারে, যেরকম ব্লক যদি পিআইডি থাকে, কারো যদি কোনো কারণে যৌন রোগের মাধ্যমে যদি কোনো সমস্যা হয়, ক্ল্যামাইডিয়া অথবা গনোরিয়া কারণে যদি এখানে ব্লক হয়, ইনফেকশন হয়ে ব্লক হয়, তখন হতে পারে। এছাড়া এন্ডোমেট্রিওসিসের জন্য ব্লক হতে পারে। এছাড়া টিউমারের কারণে যদি জরায়ুতে কোনো টিউমারের জন্য ব্লক হতে পারে। এছাড়া ব্লক না হলেও এই জায়গাটা কোনো কারণে যদি পানি জমা হয়, পুঁজ জমা হয়, অথবা যদি ডিম্বনালী ডিম্বাশয়ের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়, তখনও কিন্তু সন্তান ধারণের সমস্যা হয়। এখন আসি আমরা জরায়ুতে কী কী সমস্যা হতে পারে। জরায়ুতে সাধারণত তিনটা লেয়ার থাকে। ভিতরে যে লেয়ার তাকে আমরা বলছি এন্ডোমেট্রিয়াম, মাঝখানে যে লেয়ার তাকে আমরা বলছি মায়োমেট্রিয়াম, এবং বাইরের যে লেয়ার তাকে আমরা বলছি সেরোসা। এখন মায়োমেট্রিয়ামের যে সমস্যা, মায়োমেট্রিয়ামে আমরা সাধারণত দেখে থাকি যে অ্যাডেনোমায়োসিস অথবা ফাইব্রয়েড হলে সন্তান ধারণের সমস্যা হয়। ফাইব্রয়েড যদি জরায়ুর ভেতরের লেয়ারটাকে যদি পুশ করে রাখে, ধাক্কা দিয়ে রাখে, তখন দেখা যায় সন্তান ধারণের সমস্যা হয়। এছাড়া জরায়ুর ভিতরে যে এন্ডোমেট্রিয়াম, এন্ডোমেট্রিয়ামের বিভিন্ন কারণেও সমস্যা হয়। যেমন হচ্ছে এন্ডোমেট্রিয়াম যদি থিন থাকে, অথবা এন্ডোমেট্রিয়ামে যদি পলিপ থাকে, অথবা এন্ডোমেট্রিয়ামে যদি কোনো সেপ্টাম থাকে, তাহলেও সন্তানের সমস্যা হয় সন্তান ধারণে। এখন আসি আমরা সার্ভিক্সে। সার্ভিক্সেও যদি কোনো কারণে ইনফেকশন হয় বা সার্ভিক্সে কোনো কারণে যদি অপারেশন হয়, তখনও সমস্যা হয়। এরপরে আমরা আসি জরায়ুর যে জরায়ুর মুখের নিচে ভ্যাজাইনা বলি আমরা। ভ্যাজাইনাতে যদি কোনো কারণে ট্রান্সভার্স ভ্যাজাইনাল সেপ্টাম থাকে বা বা যদি কারো ভ্যাজাইনা নাই থাকে, তখনও এই সমস্যা হতে পারে। তো মহিলাদের এই কারণগুলি সবাই আপনারা জেনে বুঝে ডাক্তারের শরণাপন্ন হবেন। সবাই কারণটা বুঝলে আপনাদের চিকিৎসা নিতেও সুবিধা হবে। ধন্যবাদ।